আপনারা দেখছেন jelasonbadtv, খবর সব সময়।
और ये अक्षत ले लेना है सब लोग, बाजू बढ़ा दो। सभी के हाथ में फूल, अक्षत और द्रव्य पैसा संकल्प के लिए, संकल्प के लिए फूल अक्षत सभी लोग ले लीजिए हाथ में, सभी लोग बोले।
सर्वकार्येषु नास्ति दीर्घायुः
सुदिनः
सर्वमंगल
हाँ, हाथ में अक्षत।
प्रतिष्ठा प्रतिष्ठा आसनार्थे सदा समर्पयामि। श्री पावकाग्ने नमो नमः। अग्नि में छोड़िए चावल को। प्रतिष्ठा आसनार्थे सदा समर्पयामि। श्री अग्नि देवता नमो नमः।
ओम सर्वोपचारार्थाय गंध अक्षत पुष्पाणि समर्पयामि। हो जाएगा, छोड़ दीजिए अभी बेटा, शुरू करते हैं, उसके बाद में फिर निकाल लेंगे ऊपर से।
আমার নাম প্রশান্ত সিনহা, এই মন্দিরের সাথে আমি যুক্ত আছি। আজকে আমাদের যে বিশ্ব শান্তির যজ্ঞটা হচ্ছে, এটা প্রতি বছরই ইংরাজি নতুন বছরের প্রথম দিন অর্থাৎ ফার্স্ট জানুয়ারি আমরা এটা আয়োজন করে থাকি। বিশ্ব শান্তির যজ্ঞ এই কারণে আমরা বলছি, আমাদের মন্দিরে যত ভক্ত আসে সবাই এই শান্তির যজ্ঞে অংশগ্রহণ করতে পারে, তাদের পরিবারের সকলে মঙ্গল শান্তি কামনা করে। তাই আমরা এটা বিশ্ব শান্তির যজ্ঞ বলছি। আমাদের এখানে কোনো রাজনীতি ধর্মের কোনো ভেদাভেদ নেই, আমাদের এখানে সকলেই এই পুজোতে অংশগ্রহণ করে এবং যজ্ঞে অংশগ্রহণ করে থাকে। আর আমাদের যত ভক্তরা আসে সবারই খুশি মতো ইচ্ছা মতো তাদের এই সুবিধার্থে তারা যাতে ভালোভাবে পুজো দিতে পারে তার জন্য আমরা প্রত্যেক বছর এই পুজোর আয়োজনটা করে থাকি এবং বিশ্ব শান্তি যোগের আয়োজন করে থাকি প্রত্যেক বছরই। আর এটা আমাদের মাদ্রাল হনুমান মন্দির, বিশ্বের সবথেকে বড় সাহিত্য বজরংবলী মন্দির। মাটি থেকে প্রায় দশ ফুট নিচে ষোলো ফুট লম্বা বাবা বজরংবলী শায়িত অবস্থায় রয়েছেন। এটা একশো বছরের বেশি পুরনো মন্দির। এটা কাকিনার এবং নৈহাটি স্টেশনের মাঝখানে এটা মাদ্রাল জায়গায় অবস্থিত। এবং আপনাদের চ্যানেলের মাধ্যমে সমস্ত দর্শক এবং ভক্তদের কাছে অনুরোধ করব, আপনারা আসুন, আমাদের এই বিশাল ঐতিহ্যবাহী মন্দিরে এসে দর্শন করুন। আমাদের এখানে শুধু বাবা বজরংবলী যে মন্দির আছে তা নয়, ভেতরে মা অন্নপূর্ণা মন্দির আছে, শিব মন্দির আছে, নিচে শিবলিঙ্গ মহাকালেশ্বরের মন্দির আছে, কালী মন্দির আছে, গণেশ মন্দির আছে, রাধাকৃষ্ণ মন্দির আছে, শ্রীরামচন্দ্রের মন্দির আছে। আর আমাদের এখানে সারা বছরই বিভিন্ন অনুষ্ঠানে আমরা আয়োজন করে থাকি। ইংরেজি নববর্ষের প্রথম দিন এই ফার্স্ট জানুয়ারি থেকে আমাদের এই অনুষ্ঠানের সূচনা।
অচিন্ত্যদা অনুসন্ধান কেন্দ্রে এসে যোগাযোগ করো। অচিন্ত্য তুমি অনুসন্ধান কেন্দ্রে এসে যোগাযোগ করো। পরমं পবিত্রं প্রজাপতির্য়ः সাদं পুরস্তাৎ আয়ুষ্যমগ্রমুঞ্চ।
शङ्खं सन्दधतिं करो त्रिनयना
फिर से अपने हाथ में फूल लेकर अपने घर के देवी देवताओं का ध्यान कीजिए। और जितने भी मातृका देवी होती हैं कि महाकाली, महालक्ष्मी, महासरस्वती, षोडशो मातृका, चौसठ जोगिनी, दस विद्या, नौ दुर्गा। महिषासुरमर्दनि रम्यकवर्दनि शैलसुते ध्यानार्थे पुष्पं समर्पयामि। गणेशाम्बिकाभ्यां नमो नमः। पूर्व गौरी गणेश तथा च
पूर्वक गौरी गणेश तथा च
श्री रुद्र महादेव रामचंद्र
श्री रुद्र महादेव रामचंद्र आदि
पुरुषोत्तमस्य विष्णु राज्ञा प्रवर्त मानस्य अद्य श्री अद्य श्री वाराहकल्पे वैवस्वत मन्वन्तरे अष्टः विंशतितमे स्थाने श्री शुभ संवत दो हजार अस्सी नल नामार्थः पिंगल नामार्थः विक्रम संवत्सरे शाके बध उन्नीस सौ पैंतालीस नन्दनि नन्दितमेदनि विनोदनि नन्दनुते गिरिवर विन्ध्य विरोधनि वासनि विष्णु विलासनि सती मेधा सावित्री विजया जया देवसेना स्वधा स्वाहा।
पुरुषोत्तमस्य विष्णु राज्ञ प्रवत मान्यस्य अद्य श्री अद्य श्री वराहकल्पे वैवस्वत मन्वन्तरे अष्टः विंशतितमे शुभ स्थाने श्री शुभ संवत दो हजार अस्सी नलनामवते विक्रम संवत्सरे शाके उन्नीस सौ पैंतालीस।